दिल के मेरा तोड़ गया हमको नहीं को मालूम है किसके कने को दिल है तोड़ गया तोड़ गया गाइस देखते से कैसे सब भाई से सब दिस दे। <laughs> तो भागने से भाग दी भाग दी भाग दिल लगा दी देखता है तो भाग दी মানে দাঁড়িয়ে যেতেই যাবাতে আপনাদের মানে এটা আমার ভাগ নিয়ে বাস্তবে তা আমার ভাগ নেমাচ্ছি যা দেখছো বেশি না আমরা চেয়ে মাতল ভাগ আমাদের পাইছে বেড়াতে এ দেখো দাঁড়িয়ে আছিস হেঁতে কিন্তু গাইস আপনার কায় কী পশু পাখি ফেরত পাই যাবেন কেঁদে গেদে সবাই আছি আমরা আমরা সবাই মিলেছি গাইস কিন্তু আমি একা বলি না গাইজ সবাই না সবাই এসে গাইজ দেখতে তো পালিয়ে গেলো ও পালিয়ে যাওয়া কাজ ও কোতে গেল লুকিয়েছে গাইজ দেখে তো করে হাই করে দাও সুন্দর হাই হাই করতে দাও শিক্ষক আ চলবে गाइस देखते थे और ने कौन एक लाइक शेयर कर देना तुम मारते गाइस गाइस देखते थे